নিশ্চয়ই খালেদা জিয়া একদিন দেশে ফিরে আসবে, এ আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ। অবশ্যই আমরা প্রতীক্ষায় আছি। উনি আমাদের হৃদয়ের মাঝে আছেন, আঠারো কোটি মানুষের হৃদয়ে উনি আছেন।
নিশ্চয়ই এটা
দেশনেত্রী খালেদা জিয়া আমাদের মা, এই ত্যাগী নেতারও ঠিক আকাশে চাঁদের মতন ভেসে উঠবে।
বিবেচনায় নেওয়া হয়।
সকল নেতাকর্মীর আমলনামাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আছেন এবং আমাদের স্ট্যান্ডিং কমিটির কাছে আছেন। আমাদের আন্দোলন বরাবরই জনগণকে নিয়ে, যে আন্দোলন সংগ্রাম করেছে এবং মাঠে যারা ছিল, যারা মাঠে শত বাধা উপেক্ষা করে জীবন বাজি রেখে জেল খেটে আত্মাহুতি দিয়ে শরীরের অঙ্গ হানি করে এই সার্থক আন্দোলনকে যারা সার্থক করেছে তাদের দল মূল্যায়ন করা উচিত। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি সব কিছু অবলোকন করেছেন, উনি সমস্ত কিছু দেখেছেন। আমি আশা করি আগামীতে দলকে ঢেলে সাজিয়ে সাজানোর জন্য যারা মাঠে ছিল, যারা ত্যাগী, তাদেরকে অবশ্যই উনি মূল্যায়ন করবে। আর ত্যাগীদের কথা বলতে হয় না, আকাশে চাঁদ উঠলে যেমন সবাই দেখে, এই ত্যাগী নেতারও ঠিক আকাশে চাঁদের মতন ভেসে উঠবে। কোনো অবস্থাতে তাকে কেউ দাবায়ও রাখতে পারবে না, তাদেরকে অবমূল্যায়নও করার সুযোগ নেই। অবশ্যই ত্যাগী নেতাদের মূল্যায়ন হবে এবং দলকে সুসংগঠিত করার জন্য তাদের প্রয়োজন। আগামীতে এদের দিয়েই দলকে পূর্ণগঠিত করা হবে এবং আগামী আন্দোলন সংগ্রামে তাদের তারা ঝাঁপিয়ে পড়বে।
আঠাশ অক্টোবরের পর বিবেচনায় নেওয়া হয়।
সকল নেতাকর্মীর আমলনামাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আছেন এবং আমাদের স্ট্যান্ডিং কমিটির কাছে আছেন এবং এই আমলনামা পর্যালোচনা করে আগামীতে তাদের স্ব স্ব পদে যে যে জায়গায় যোগ্য তাকে সেখানে পুনর্বাসিত করা হবে এবং দলকে সুসংগঠিত করা হবে। যারা আত্মগোপনে ছিল, আত্মগোপনে যদি তাদের থাকার যোগ্য প্রমাণ তারা দিতে পারে তারা করবে, আর যারা যোগ্য প্রমাণ না দিতে পারবে তবে তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নিবে। আমাদের আন্দোলন বরাবরই জনগণকে নিয়ে। সামনে রোজার ঈদ, দেশে যেই বিদ্যুৎ চাহিদা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের জীবন জীবিকার নাবিশ্বাস, এতে একটি নতুন করে আন্দোলনের সৃষ্টি হচ্ছে। এই আন্দোলনের জন্য কোনো দলের প্রয়োজন হবে না, এই আন্দোলনের জন্য কোনো নেতার প্রয়োজন হবে না। সাধারণ মানুষ ফেঁপে ফুপে এই সরকারের ভিতরে তুষের আগুনের মতন তাদের ভিতরে জ্বালা, এবং দেশের কোনো আমদানি নাই, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে আগামী রমজানে আরও বাড়বে মনে হচ্ছে। এবং এই এইটা এই তুষের আগুনের মধ্যে পেট্রোল ঢেলে দেওয়ার মতন হবে। ওই যে মানুষের যে ভিতরে যে আগুনটা জ্বলবে, ওই আগুনটাকে আমরা কাজে লাগিয়ে আগামী সরকারের বিরুদ্ধে আন্দোলন করবো ইনশাল্লাহ।
ভাই, আমি একটা জিনিস।
দেশনেত্রী খালেদা জিয়া আমাদের মা, সন্তান কখনো মাকে ভুলতে পারে না, আর মা মায়ের জ্বালা সন্তান অনুভব করতে পারে। আমাদের মা অন্যায়ভাবে আজকে জেলে জেলে বন্দি, মানুষকে দেখানোর জন্য জেলখানা থেকে বাড়িতে অবরুদ্ধ করে রেখেছে। আমরা আমাদের জ্বালা প্রকাশ করতে পারবো না। নিশ্চয়ই খালেদা জি একদিন দেশে ফিরে আসবে, এ আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ।
দিক নির্দেশনা দিবেন।
অবশ্যই আমরা প্রতীক্ষায় আছি। উনি আমাদের হৃদয়ের মাঝে আছেন, আঠারো কোটি মানুষের হৃদয়ে উনি আছেন।
নিশ্চয়ই এটা আবেগের।